বেটা সারাদিন গরু বিশ্রায়,
হ্যাঁ।
গরু বিশ্রায় পায় না, যখন ক্লান্ত হয়ে গেছে বাড়িতে যাইয়া ওই যে বাহিরে মাটির বাড়ি বারান্দাতে বসে পড়ছে। তখন তার যে স্ত্রী ওয়াইফ এসে বলতেছে যে কি হয়েছে, এত টেনশন করতেছেন কিসের জন্য? তখন ওই মুরব্বী কয়, গরু হারাইলে এমনই হয় গো মা, গরু হারাইলে এমনই হয়। তো উনি রাগ হইয়া, স্বামীর সাথে রাগ হইয়া উনি চলে গেছে। এখন ছেলে আসছে, ছেলে বলতেছে ঠান্ডা পানি নিয়ে আসছে, চাপকলের পানি, যে আগে পানি খান তারপরে কি হয়েছে। পরে বাপ ছেলে দুইজনে খুঁজা দেখ মনে গরু কই আছে না আছে, খুঁজা দেখ মনে, আগে পানি খান, এক গ্লাস খেয়ে ঠান্ডা হন। অহনে বাপে কয় হ দে রে ভাই, দে দে এক গ্লাস পানি দে। তো আমার গুরু মনে হইতাছে একটা কিছু হারাইছে। আমারে কয়েকবার বললেন গানের মধ্যে, না গানের মধ্যেই আছে যে চিনলি না মন গুরু কি ধন। আচ্ছা আপনারা যে আমি চিনি না এটা কইছি একবারও? আপনারা যদি আমি নাই মানি নাই চিনি, তাহলে গুরুর পদে আপনারা রাখলাম কেমনে? আর আমি গুরু আপনারা মানি কেমনে?
কারণ কথা।
আমি যে আপনার কাছে জানতে চাইছি, আমার গুরুর কাছে প্রশ্নও করি নাই, জানতে চাইছি, তো আমি গুরুর পদে আপনাকে রাইখা তারপরেই তো আমি জানতে চাইছি। আমাকে দুই তিনবার বলছেন এরকম ভাবে, আমি খেয়াল করছি। আর গানের মধ্যেও যে গানটা গাইছেন, গানের মধ্যেও আছে চিনলি না মন গুরু কি ধন। আমি চিনি নাই বলি নাই, আমি হলাম শিশু। ফরিদা আহমদ চিশতির গানে আছে, শিষ্য শিশু সরল সোজা তুলে দিচ্ছে পাপের বোঝা, তাহার আবার কিসের সাজা, মরিয়াও সে অমর হয়। তো আমি শিষ্য মানুষ, আমার আপনার কাছে জানতে ইচ্ছা, আমার জানতে হবে, আপনি আমার গুরু, তো আমি আপনার কাছে জানতে পারি না। এখন আমি জানতে গেলে যদি আপনি বলেন চিনলি না মন গুরু কি ধন, না এইটা আমি নেই কিভাবে? আর আমার যে জবাব দিছেন যে গানটি করেছি লালন সাইজির, চমৎকারভাবে অনেক সুন্দর হয়েছে আপনার জবাব, আমি শুনেও মুগ্ধ হয়েছি। ওইখান থেকে আমার কোনো কথা নাই। তো আমার কথা যে আমাকে যে বারবার ইঙ্গিত করেও আবার বলছেন, শিষ্য বলেও বলছেন আবার, কেন আমাকে কি শিষ্য হিসেবে আপনি নেন নাই? এটা একটু ক্লিয়ার করবেন পরের বার, এটা আমার জানার বাসনা রয়ে গেল। এবার আমার আরেকটি গান থাকবে, এই গানের মধ্যেও অনেক প্রশ্ন। আপনি আমাকে যতটুকু দিয়ে খুশি থাকতে পারেন, নাহলে আবার যদি দাঁড়ায় গান ধরেন আর একটা চিনলি না মন গুরু কি ধন, তাহলে তো বিপদ। হ্যাঁ, তাহলে তো আর কিছু জিগাইতে পারি না। তো আমি গানটি করব এখন, গানের মধ্যে অনেক প্রশ্ন আছে, আপনি যতটুকু।